আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগ দু হাজার পঁচিশ এর লিখিত পরীক্ষার সময় পরিবর্তন। আপনারা সকলেই অবগত আছেন যে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগ দু হাজার পঁচিশের পরীক্ষা কিন্তু গত দুই জানুয়ারি অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, কিন্তু সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুর কারণে কিন্তু তিন দিন ব্যাপী শোক ছিল, যার কারণে কিন্তু সেই একই পরীক্ষা নয় জানুয়ারি শুক্রবার সকাল দশ ঘটিকা হতে বেলা সাড়ে এগারো ঘটিকা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, কিন্তু সেটাও পরিবর্তন করা হয়েছে। এটার পরিবর্তে কিন্তু একই তারিখে অর্থাৎ নয় জানুয়ারি শুক্রবারই কিন্তু বেলা তিন ঘটিকা হতে বিকাল সাড়ে চার ঘটিকা পর্যন্ত পরীক্ষা গ্রহণের বিশেষ অনুরোধ কিন্তু মন্ত্রণালয় জানিয়েছে বা অনুমোদন দিয়েছে। এই হিসাবে কিন্তু আপনাদের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা কিন্তু আগামী নয় জানুয়ারি শুক্রবার সকাল দশ ঘটিকার পরিবর্তে কিন্তু বিকাল তিন ঘটিকাতে অনুষ্ঠিত হবে এবং সেটা চলবে কিন্তু দেড় ঘন্টা পর্যন্ত। এবার কিন্তু নব্বই মিনিট ব্যাপী অর্থাৎ দেড় ঘন্টা ব্যাপী পরীক্ষা অনুষ্ঠিত হবে, মোট নব্বই নম্বরের মধ্যে, অর্থাৎ নব্বইটি এমসিকিউ প্রশ্ন থাকবে। এটি প্রথম ধাপের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। তো আপনাদের সকলের লিখিত পরীক্ষা ভালো হোক সেই কামনা। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, এতে করে কিন্তু পরীক্ষাতে প্রস্তুতি গ্রহণ কীভাবে করবেন এবং একই সাথে পরীক্ষা পরবর্তী প্রশ্ন সমাধান, কাটমার্ক কত হবে এবং ফলাফল এখানে জানতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।